আমি এই ভিডিওটাতে তোমাদেরকে স্বপ্ন নিয়ে কথা বলবো স্বপ্ন নিয়ে অনেক বিখ্যাত বিখ্যাত কি আছে আমি পার্সোনালি সার ইপি জাউরুল কালাম খুব পছন্দ করি স্বপ্ন সেটা না যেটা তুমি ঘুমিয়ে দেখো স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না তবে আমি কথা বলবো স্বপ্নের সাইজ নিয়ে স্বপ্ন কত বড় হওয়া উচিত আর এটা নিয়ে কথা বলতে তোমাদেরকে হালকা আমি আমার লাইফের একটা স্টোরি শেয়ার করবো আমার নাম ঠিকানা দিয়ে বলি তাহলে সুবিধা হবে আমি সাউন্ডি তোমাদের সাউন্ ভাইয়া পড়াশোনা করেছি নটরডেম কলেজ থেকে দেন ঢাকা ইউনিভার্সিটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট থেকে তো দেখো আমি যখন আমার কলেজের নামটা বললাম তোমরা অনেকেই কিন্তু চিনতে পেরেছো আমার ভার্সিটির নাম বললেও চিনতে পারছো কিন্তু আমি আমার স্কুলের নাম বললে তোমরা ম্যাক্সিমাম অলমোস্ট সব কিই চিনতে পারবো না আমার স্কুল ছিল বাগেরহাট জেলার মোল্লাহাট থানার আমার স্কুলের নাম কশুরী বাজার এইচএস এম এম হাই স্কুল যদি ওই এলাকার কেউ না হও তাহলে চেনার কথা না এবং আমি এমন একজন স্টুডেন্ট ছিলাম যে এসএসসি পরীক্ষার পরে ঢাকা আসছে এর আগে কোনোদিন ঢাকায় বেড়াতেও আসে নাই মানে আমি এসএসসি পরীক্ষা দুদিন পরে ঢাকায় আসছি ওই জীবনে প্রথমবার ঢাকায় আসছি থাকার জন্য এবং তখন থেকে ঢাকায় আছি এখন মাঝে মধ্যে ওখানে বেড়াতে যায় এরকম একটা সিচুয়েশন থেকে আমি আসছি তো এবার আমার স্টোরিটা বলি আমি যখন নাইনে উঠলাম তখন আবু আমাকে একটা টেস্ট পেপার দিল আমি ওখান থেকে প্র্যাকটিস করতাম বিভিন্ন প্রিভিয়াস ইয়ের আসা প্রশ্ন বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় আসা প্রশ্ন এগুলো আমি সলভ করতাম তো ওই টেস্ট পেপার তো বিভিন্ন স্কুলের নাম থাকতো আমার দেখে মনে হইতো যে এইসব স্কুলে যারা পড়ে তারা বোধ হয় অনেক মেধাবী বা এইসব স্কুলে বোধহয় এরকম ডিজিটাল বোর্ড থাকবে স্টুডেন্টদের কাছে কম্পিউটার থাকবে তারপরে বোধহয় পড়ানো হয় বা এইসব স্কুলের সারা বোধ হয় সুন্দর করে পড়ান মানে মাঝে মধ্যে এমন হতো আমার কিছু প্রশ্ন থাকতো ক্লাসরুমে আমি সেগুলোর প্রপার আনসার পেতাম না আমি অনেক করুয় ছিলাম যেহেতু আনসার পেতাম না আমার কাছে একটু খারাপ লাগতো যে আমি যদি এইসব স্কুলে পড়তাম নামিটা আমি স্কুলে তাহলে হয়তো আনসারটা পেতাম এটা আমার মনে হইতো তখন আমি খুবই কথা ছিলাম এবং এটাও মাঝে মধ্যে মনে হইতো যে স্কুল যেহেতু এত নামি দামি না তাহলে আমি এমন একটা কলেজে পড়বো যে কলেজের নাম টেস্ট পেপার্সে থাকে মানে চিন্তা করিয়া কিভাবে চিন্তা করতাম তখন বা সেখানে আমি সারা দেশে অনেক মেধাবীদের সাথে ক্লাসরুম শেয়ার করবো তাদের সাথে কমপ্লিট করবো এই চিন্তা করাটা বা এই স্বপ্ন দেখাটা কিন্তু আমার জন্য সহজ ছিল না ভাইয়া কেন সহজ ছিল না যেন আমরা মানুষ কোনো একটা কাজ করার আগে কোনো একটা পরিকল্পনা করা লাগে আগে একটু আমরা রিসার্চ করি যে এই পথে কে কে গেছে এবং তারপরে দেখি যে কজন সফল হয়েছে যদি দেখি যে একজন সফল হয়েছে চিন্তা করি যদি দেখি অনেকেই সফল হয়েছে তাহলে আমরা সেটা করার সাহস দেখাই আর যদি দেখি যে সেই পথে অনেকেই চেষ্টা করছি গো কিন্তু কারোরই হয় নাই মোস্ট অফ দ্য টাইমে আমরা সেখানে হাল ছেড়ে দিই আমরা ওদিকে আগাই না এইখানে আমাদের সব থেকে বড় সমস্যা নতুনত্বকে আমরা অনেক ভয় পাই নতুন কিছু পরিকল্পনা করতে সিদ্ধান্ত নিতে আমাদের খুবই নার্ভাস লাগে তো আমার জন্য এরকম একটা পরিস্থিতি ছিল যে আমি ওখান থেকে ঢাকায় আসবো নরডেম কলেজে পড়বো আমার তো এরকম কোনো এক্সাম্পল নাই সায়েন্স থেকে আমার কলেজ থেকে অনেকে ট্রাই করছে কিন্তু কেউই আমার একে চান্স পায়নি ইভেন আমার বন্ধুরা মোটামুটি এরকম ঠিক হয়ে গেছিল ওরা এসএসসি পরীক্ষার পরে খুব পড়াশোনা করবে আমার আত্মীয় সঙ্গে অনেকে বলছিল যে এত আগে থেকে ঢাকায় কেন পাঠাতে হবে খুব ম্যায়ে পড়ু কিছু বড় হোক ঢাকায় গেলে তো বুকে যাবে কই না কই থাকবে কি খাবে আবার নরডেমে পড়ে কি এমন হবে চান্স পাবে কি পাবে না তার কোনো ঠিক ঠিকানা নাই নরডেম কলেজে গল্প এই জন্য বলছি কারণ আমি পড়ছি আমি মেনলি স্বপ্ন নিয়ে গল্প বলছি তো আমার জন্য আসলে সিদ্ধান্তটা সহজ ছিল না তো আমি যখন ঢাকায় মানে এসএসসি পরীক্ষার পরে ঢাকায় আসলাম তারপর তাহলে আমি নন কলেজে ভর্তি হয়েছি তো আমি আসলে তোমাদেরকে কথাটা বলতে যাচ্ছি আমার যে ভিডিওটা দেখছো এমন হতে পারে তুমি একেবারে বান্দরবনের একটা পাহাড় থেকে আমার ভিডিওটা দেখছো এমন হতে পারে তুমি পঞ্চগড়ের একটা অজপাড়াগা থেকে তুমি আমার ভিডিওটা দেখছো বা তুমি ভোলার কোনো একটা দ্বীপ থেকে বা কোনো একটা চট থেকে আমার ভিডিও দেখছো তো তুমি যেখানেই থাকো আমার মতো অবস্থা তোমার কিন্তু তোমার না তুমি আমার থেকে অনেক বেশি ফ্রি তুমি আমার থেকে অনেক বেশি অ্যাডভান্স তোমার স্বপ্ন দেখাটা আমার থেকে অনেক সহজ কেন সহজ তোমার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তোমার হাতে যদি ইন্টারনেট থাকে তোমার শেখার কিন্তু এখন কোনো লিমিটেশন নাই তোমার শেখার কোনো বাউন্ডারি নাই পুরো জগৎটা এখন তোমার হাতে স্বপ্ন দেয়ের জন্য তোমাকে পুরো জগৎ জুড়েই দেখতে হবে আশেপাশে কিছু মানুষ তোমাকে অনেক কথা বলবে তোমাকে টিচকারি দেবে তোমাকে চ্যালেঞ্জ ছুরবে দেখবনে কতদিন যা দেখবো এরকম কথা মানুষ বলে আসলেই বলে ওই সব কথাকে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে এবং আমি মনে করি স্বপ্নটা এমন হওয়া উচিত যেন আশেপাশের মানুষ তোমাকে টিট মারে যে হ্যাঁ দেখবো না কত দূর যাও এরকম কথা যেন তোমাকে বলে তারা যেন অবাক হয় তুই এখান থেকে ওইখানে যাও ট্রাই করছিস এরকম অবাক যেন তাদেরকে করতে পারো স্বপ্নের হাইটা অতটুকু হওয়া উচিত আর আমরা এখানে যারা আছি তোমাদের মেন্টর যারা আছে ভাইয়া যারা আছে তাদের কাজই হচ্ছে তোমাদের সে স্বপ্ন দেখার সাহসটা দেওয়া তোমাদের কিছু এক্সাম্পল দেই তাহলে বুঝতে পারবা আমাদের শিখর যে একাডেমি প্রোগ্রাম সেখানে কিন্তু ঢাকার সব স্কুলের এবং ঢাকার সব কলেজের স্টুডেন্টরা পড়ে ঢাকা ঢাকার বাইরে সবাই তাহলে আমি ওই যখন স্কুলে পড়তাম তখন যেরকম জগৎ সম্পর্কে আমি কিছুই জানতাম না তোমার জন্য কিন্তু এটা না তুমি শিখর একাডেমিক প্রোগ্রামে আছো তার মানে তুমি সারা বাংলাদেশের সব স্টুডেন্টদের সাথে কম্পিট করছো তো তোমার কম্পিটিশন কিন্তু তোমার ক্লাসরুমের মধ্যে নাই পুরো দেশের মধ্যে হয়ে যাচ্ছে প্রথম কেস সেকেন্ড কেস আমি আমার কথা বলি আমি নরডেমে পড়ছি ডিউতে পড়ছি তো আমি তোমাকে এই এক্সপিরিয়েন্সগুলো ক্লাসের মধ্যে শেয়ার করতে পারবো তোমাদের আরিফ ভাইয়া খুলনা পাবলিক স্কুলে পড়ছে পাবলিক কলেজে পড়ছেন দেন ঢাকা বুয়েটে পড়ছেন তোমাদের আরিফ ভাই এই দূরের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো তোমাদের মাস্টার ভাইয়া ঢাকা রেসিডেন্সিয়ালিয়ালিয়ালিয়ালিয়াল মডেলে পড়ছেন দেন বইয়েটা পড়ছেন দেন ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে এমবিএ পড়াশোনা এম বি শেষ করছেন তোমাদের মাস্টার এইগুলোর এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবে তোমাদের ইকবাল ভাইয়া আমাদের যে আইডিয়াটা করছেন নটেমে করছেন দেন বইটা করছেন তো আমি এটা বলতে চাচ্ছি যে সারা দেশের সাথে কম্পিটিশন হওয়ার সাথে সাথে তুমি এই সকল ভার্সেটাইল মানুষ যারা দেশের নামি দামি সব জায়গায় এক্সপ্লোর করে আসছে তুমি ক্লাসরুমে তাদের মুখে গল্প শুনবা তাদের মুখে বিভিন্ন এক্সপিরিয়েন্স শুনবা এগুলো আমি চাই তোমাদের স্বপ্ন দেখার সাহসটাকে আরেকটু বাড়িয়ে দিই যেভাবে দিন শেষে কথা এটা স্বপ্নের কোনো লিমিটেশন যেন না থাকে ইংলিশে একটা কথা আছে যে ফ্লাই হাই লিমিটস তোমার ওড়ার কোনো লিমিটস নাই ইনফ্যাক্ট কোনো লিমিট নাই তোমাকে আশেপাশে অনেক মানুষ বলবে এইখানে থেকে অত যাওয়া যায় না সবার জন্য সব কিছু না আমাদের স্বপ্ন এত বড় দেখা উচিত না কোনো কথাকে পাতা দিবা না স্বপ্নকে ওই স্টেজে রাখতে হবে যেন আশেপাশের মানুষ এটা শুনে অবাক হয় আর তোমার স্বপ্ন দেখার দায়িত্ব তোমার স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব তোমার স্বপ্ন দেখার সাহস তৈরি করার দায়িত্ব আমাদের ভালো থেকো সবাই আল্লাহ সবাইকে